হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমাদের এখানে সামার তো অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। এখন এই সামারে কোনো সময় আমরা মিস দিতে চাই না, তাই প্রতি স্যাটারডে সানডে বের হয়ে যাই আমরা কোনো না কোনো কিছু নিয়ে। কোনোদিন পিকনিক, বারবিকিউ, ফিশিং, ঘোরাঘুরি চলছে আমাদের। যাই হোক, আজ আমরা যাচ্ছি ক্রটন পয়েন্ট পার্কে। আজকে আবার যাচ্ছি, লাস্ট উইকে ঘুরে আসছিলাম, এবার আজকে আবার যাচ্ছি। এখানে আমরা 3-4 ফ্যামিলি গিয়ে বারবিকিউ আর ফিশিং করব। বাইরে একটু সময় কাটানো দিয়ে হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, কারণ সামারটা শেষ হয়ে গেলে আর খুঁজে পাবো না। তাই আমরা সবাই মিলে যাচ্ছি ওখানে। সারাদিন একটু ঘোরাঘুরি অ্যাক্টিভিটি থাকবে আর ফিশিং তো থাকবেই। আমরা এখন উঠেছি হোয়াইট স্টোন ব্রিজে। আমাদের যেতে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। আজকে একটু দেরি করেই যাচ্ছি, আমরা বের হয়েছি 12:30টার দিকে, কারণ বিকেল টাইমটা একটু ধরতে চাচ্ছি মাছ ধরার জন্য। আর দুপুর থেকে আমাদের বারবিকিউ হবে। ইতিমধ্যে আমরা চলে আসছি এই জায়গাটাতে। আমরা আগে যেখানে বসেছিলাম তার অপোজিটে বসছি, কারণ ওই জায়গাগুলো রেন্ট করতে হয়। আমরা একটু পিছনের সাইডে গিয়ে বসছি গাছের নিচে। আর ওদিন খুব হিউমিডিটি ছিল, বাতাস ছিল না, প্রচণ্ড গরম।
গ্রিন আছে, ওটা নাও।
তারপরও ভালো লেগেছে, সবাই গল্প গুজব, হাসি ঠাট্টা, আনন্দ, খাওয়া দাওয়া সব ছিল।
ভিডিও না না,
এসেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
পিজা খায় কাঁচামরিচ দিয়া, কেউ কখনো খাইছেন?
তাও আবার নিজের গাছের কাঁচামরিচ।
তাও আবার নিজের গাছের কাঁচামরিচ, সাথে যদি লেবু হইতো আরো বেশি ভালো লাগতো।
লেবু আছে তো, কেটে দিমু?
আনছো?
Too late.
আমি ঢালতেছি। আমি জানতে চাইছিলাম যে ঢালা হচ্ছিল না। ওকে।
হ্যাঁ, কি অবস্থা নিপু?
ওমা,
কাঁচামরিচ শেষ?
কাঁচামরিচ টালা সালাদের মতো। ওদিন অনেক সুন্দর ওয়েদার ছিল, কিন্তু ওই যে বৃষ্টি ছিল, বৃষ্টি তারপরেও খারাপ লাগে নাই।
আম্মা আর আমার বোন গাছের নিচে বসে আছে।
এই গরমের মধ্যে মাঠা, মাঠা না মাঠা,
এই যে এটা দিয়ে বানাইলাম মিন্ট ইয়োগার্ট মিন্ট,
ইয়ামি।
এটা কিন্তু আর নাই।
দাদা আমার একটু দাও।
কি
এই যে মাঠা, মাঠা কি মাঠা? মিন মাঠা। মিন্ট মাঠা কোথায়? এই যে মজা হয়েছে শৈলের ইয়েটা।
এটা একেবারে গাছের ফ্রেশ মিন্ট।
পারফেক্ট টাইমিং। হ্যাঁ, আর পারফেক্ট টাইমিং, এখন খুব দরকার ছিল।
দই নিয়ে আসছো আরো?
হ্যাঁ না, দই যতটুকু ছিল বানায় ফেলাই।
নিজেদের ফার্মের গরুর দুধের দই।
দই।
আচ্ছা, পোলা পানে তো খাইবো না এগুলা, আমরা অ্যাডাল্টরা যারা আছি
না, বাচ্চারা খাবে না।
এই নীলপা খাইছস?
শেষ করে ও নিছে,
যাই পানি নিছ?
জাইন খাবে না না? আচ্ছা, আরো আছে, শেষ করে ফেলি। ও ঘুমাবে, বুঝছো, ও ঘুমাবে না। নিবা?
শুনো, যদি শেষ না হয় এটা ঢাইলা ঢাইরা মধ্যে থুয়ে দাও ঠান্ডার মধ্যে।
আম্মা নিবে না?
কি সুন্দর হাঁসটা।
নদীর পাড়ে মনোরম পরিবেশে খুব ভালো লাগছিল। দেখেন নদীর পাড়ে হাঁসগুলি কত সুন্দরভাবে চলছে লাইন ধরে, সব কিছু দেখতে এত ভালো লাগছে। তার মধ্যে কফি খাওয়ার নেশা জেগেছে আমাদের সবাই, তাই কফি বসিয়ে দিলাম। আমি আর আমার যা কফি বানাচ্ছি।
ভাইয়া একদম ইয়ে নেশা ভাইয়ার বাবা।
করতেছে রোদ্রটা কি করা,
গরমের মধ্যে গরম গরম কফি,
গরমের মধ্যে এটা কি ইয়ে ছিল, ট্যাগলাইন ছিল, গরমের মধ্যে গরম গরম কফি।
গরম গরম কফি। হ্যাঁ
খেয়ে কেউ অজ্ঞান না হয়ে গেলেই হয়।
না, কারণ গরমের মধ্যে কিন্তু আরো মাথা ধরে বেশি।
অজ্ঞান হইলে ওই যে পানিতে নামাই দেবো, একটা ডুবান দিয়ে আসলে শেষ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
গরমের মধ্যে গরম গরম অজ্ঞান।
গরম গরম কফি খেয়ে
রাজদেবী কি কফি খাওয়ার আগে বাথরুমে দৌড়াইছে?
হ্যাঁ, আমার মনে হয় ওই জায়গা থেকে তুললে ভালো।
করে পানি আনতেছে।
হ্যাঁ ঠিকই আছে, পানি দরকার, কারণ
ভাবি এদিক দিয়ে পাইপের
ওই চামচ।
এগুলো হইলো।
দিকে তাকাও।
কফি খাওয়া শেষ করে আমি আর আমার হাজবেন্ড চলে এলাম মাছ ধরতে। প্রচণ্ড রোদ, গাছের নিচেই বসে নিয়ে দাঁড়িয়েছিলাম। মাছ ঠুকরাচ্ছে বাট ধরছে না। যাই হোক, মাসুদ অনেকগুলি মাছ ধরছে, পার্চ প্রায় 25-30টার মতো পার্চ সে ধরছে। আর মুরাদ তো মাঝে মাঝে ধরে আবার গিয়ে বারবিকিউ বা এটা ওইটা বানাচ্ছে।
আমরা দুপুর দুপুর না বিকালের ভর্তা বানাচ্ছি, আমের ভর্তা।
আমাদের নন স্টপ খাওয়া দাওয়া চলছে, একটার পর একটা খাওয়া দাওয়া হচ্ছেই।
কে কে খাবে? আল্লাহ
এখন বানানো হচ্ছে আমের ভর্তা।
আমার চুকলা।
খাবে তো সবাই, ভর্তা পাইলে সবাই খাবে।
হ্যাঁ, এটাও আবার কেউ না খাবে,
খালি জিজ্ঞেস করবেন যে কে খাবে না, সবাই এসে পড়বে খাইতে।
খাবে না, না খাইলে মিস করবে।
সেটাই, ভর্তা আবার না খাইতে।
কি কি দেওয়া হবে আমের ভর্তাতে?
হ্যাঁ, রেসিপি কিছু না, কারণ শর্টকাট রেসিপি।
রেসিপি বলেন, রেসিপি।
কাঁচামরিচ, গাছের কাঁচামরিচ, লবণ আর চিনি।
কারো না কারো গাছের আম, কারো না কারো গাছে।
কারো না কারো গাছের আম, কারো না কারো গাছের আম, ঠিকই। আমার তো পানি এসে পড়তেছে, গন্ধটা বেরোচ্ছে সেরকম। ঝাল হবে না?
আর লাগবে না তো?
না, চিনি
একটু চিনি দিও, কারণ কি আমটা কি টক?
হ্যাঁ,
ও এই জন্যই ভর্তা, এটাই ভালো হয়েছে। টক মানে মহা টক, এই পাতলাটাই তোমার।
আর লাগবে না চিনি, আর লাগবে না। হুম হুম, আর ঝাল হয় না আর কি।
মানুষ কয়জন জিগাও, দেখো কে কে নিবে। আর এক্সট্রা কোনো পানির কাপ থাকলে কাপের মধ্যে দিয়ে দিতে পারো।
এক্সট্রা কাপ মানে এগুলাই তো। হ্যাঁ,
হ্যাঁ, মানে এইটাই মনে করো পানির জন্য রাখতে হবে তো।
এটা ভালো কাপ, এটা ভালো কাপ।
হ্যাঁ,
আইস ওখানে হয়েছিল এটা দিয়ে। তাহলে এটা
কয়জন মানুষ?
1 2 3 4 5 6 7 8 9 10 11 জন।
11 জন আমরা।
ওরা 11 জন।
ওরা 11 জন। হ্যাঁ
ওরা 11 জন, তাহলে 11 জনের ইয়ে করতে হবে।
ইয়েস।
11 জন হবে।
হ্যাঁ, 12 জন মানুষ।
এ তো আমি আজীবন আজীবন চলবে।
চলবে না, কালকে ওই দিন তোমার এটা দেখে আমি করলাম।
কয়জন?
আমরা ছেলেদেরকে মনে হয় বাদ দিয়েছি নাকি?
কারে গুনছি? কারে গুনি নাই না, আমি ছোট বাচ্চাদের ধরি নাই তো।
না, ছোট বাচ্চারা কেউ খাবে না এগুলো কয়লা।
তাহলে কে হলো 12 জন কেমনে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
বাদ দিয়ে দিয়েছিল।
কারে গুনছিলাম না তো আমি?
আরেকটা ধর, একটা ধর, একটা কাপ।
কারে তো আমি গুনি নাই।
হবে, কারো একটা বাদ দিয়েছি, ওকে।
ভাগ্যিস নীরবা ছিল, তার ভাগের জানি মা বাদ পড়তো। হ্যাঁ, সোডা
এই গরমে বাবা সোডা না, অন্য কিছু খা বাবা, পানি খা আগে।
পানি খাবা?
এই নাও, যার যার কাপ নিয়ে যাও।
ওটা তোমার পানি ছিল না? তোমার পানি ছিল তো।
অগরে আগে দিয়ে আসি।
বড় মাছ ধরলা নাকি আবার কুচ্চা ধরলা?
কেমন হয়
হ্যাঁ, কুচ্চা কুচ্চা।
পেঁচায় ফেলাইছে,
না না না, ক্যাটফিশ মনে হইতেছে।
তাই একদম ইয়া করে ফেলাইছে।
কুচ্চা কুচ্চা, ক্যাটফিশ ক্যাটফিশ,
কুইচাই কুইচাই।
কুচ্চা কুচ্চা। আয় খুদা, বিকালে এটা কি ডিনার করা হচ্ছে? ডিনারের জন্য বারবিকিউ করা হচ্ছে আর ভেজিটেবল ফ্রাইড রাইস সাথে।
হ্যাঁ বলো। না, আমি অসুবিধা নেই,
আমি কিন্তু পারতে পারি না,
খাবার কতটুকু আছে ও অনুযায়ী সুন্দর করে বেড়ে ফেলাই।
আর অল্প। আচ্ছা, না না, সেটা সুন্দর হয়েছে।
আজকে অনেক কিছুই করা হলো, খাইতে ভালো লাগবে। আলুটা যা হলো না।
কি কি আছে আমাদের মেনুতে?
মিষ্টি আলু, কর্ন, টমেটো, শসা, jalapeno, chicken breast, chicken leg, vegetable, mix vegetable rice.
rice.
ক্যারাভেনও তো ঢুকে এই জায়গায়। ক্যারাভেন ঢুকেছে, ক্যারাভেনে বসে।
ও আর হলো এই যে
আমাদের ডিনার রেডি হয়ে গিয়েছে। আমাদের ডিনার খেয়েই আমাদের বের হয়ে যেতে হবে, তার কারণ তারা অলরেডি ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে অলমোস্ট 8টা বেজে যাচ্ছে, এই আর কি।
পানির পাড়ে।
যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।